বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইউনিটের ফলাফল প্রকাশিত হয়েছে, ঠিক আছে? আচ্ছা, এখন তোমরা তোমাদের নিজ নিজ ওয়েবসাইট থেকে এটা কি লগ ইন করে দেখতে পারবে। এখানে তোমাদের আমি এরকম ভিডিও দেখিয়েছি। তো এখন যেহেতু ওয়েবসাইট এখানে রেজাল্ট প্রকাশ হয়েছে, এই কারণে ওয়েবসাইটটা একদম সবাই এখানে ঢোকার চেষ্টা করতেছে এবং তাদের নিজস্ব যে ইউনিট আছে সেখানে রেজাল্টটা দেখার ট্রাই করতেছে। দেন সার্ভারটা একদম ডাউন হয়ে গেছে। এখন অনেকে হয়তোবা এখানে ক্লিক করতেছো, ঢুকতে পারো না, এই কারণে হয়তোবা টেনশন করতেছো। আসলে টেনশন করার কিছু নাই, আমি তোমাকে বিষয়টা দেখাই। এই যে দেখো, এখানে যদি তুমি ক্লিক করো, এই যে অ্যাডমিশন আছে যেটা, এখানে কিন্তু আসতেছে না। That means এটা অনেকে এখানে ট্রাই করতেছে, এই কারণে সার্ভার ডাউন হয়ে যাচ্ছে। তোমরা পরে এটা সময় নিয়ে আজকের দিনে কিছুক্ষণ পর ট্রাই করলে অবশ্যই অবশ্যই সবাই রেজাল্ট দেখতে পারবে। আসলে ফলাফলটা এখানে ক্লিক করলে এভাবে আসবে আর কি। দেখো এই যে, হ্যাঁ, this site can not be reached, এটা একদম কি একদম সবাই এখন যত স্টুডেন্ট আছে সকল ইউনিটে সবাই ট্রাই করতেছে, এই কারণে বিষয়টা এরকম হচ্ছে। তো এটা নিয়ে টেনশন করার কিছু নাই। এবং যারা ভাবতেছো যে আমি রেজাল্টটা দেখতে পাচ্ছি না, এটা শুধু তুমি না, এখন ম্যাক্সিমাম স্টুডেন্টগুলো এই রেজাল্টটা দেখতে পারছে না। ওরা নিজ নিজ এখানে ওয়েবসাইটে ঢুকে অ্যাডমিশন, ওই যে তোমাদের রোল, তারপর এসএসসি এবং এইচএসসি এই বিষয়গুলো দিয়ে অবশ্যই দেখতে পারবে। তবে একটু সময় সাপেক্ষ, একটু সময় লাগবে। এই দেখো, can not reach this page, একটু সময় লাগবে, একটু ওয়েট করো। তোমরা এখন রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে, ওয়েবসাইটে ঢুকে একটু পরে ট্রাই করো, অবশ্যই তোমরা দেখতে পাবে। এবং তোমাদের কাটমার্ক কত হবে অন্যান্য যে বিষয়গুলো সেগুলো অলরেডি অনেকগুলো ভিডিও মেক করছি এবং আরও আসবে কত পজিশনে।